ভেঙে দাও, গুড়িয়ে দাও। শিবিরের অপরাধ। আমার শিবিরের পতাকা তলে এসো নবীন। এই চলো চলো খবর দাও, এই শিবিরের পতাকা তলে ইসলামী ছাত্র শিবির রক্ত আমার বাইরের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে।
এই গণহত্যা সংগঠন করেছে, জুলাই বিপ্লবের পিছনে যারা হত্যাযজ্ঞ চালিয়েছে, মূলত তাদের বিচার নিশ্চিতকরণ, পাশাপাশি হচ্ছে জাতীয় ঐক্যের যারা বিনষ্ট করার জন্য উস্কানি দিচ্ছে বিভিন্ন জায়গা থেকে, এখানে আমাদের হচ্ছে তাদের প্রতি উদাত্ত আহ্বান থাকবে যারা এখানে সহনশীল ভূমিকা রাখেন, সবাই সচেতন ভূমিকা রাখেন। পাশাপাশি ক্যাম্পাসগুলোতে দেখা যাচ্ছে ছাত্র রাজনীতি শুরু হয়ে গেছে, মানে ছাত্র নির্যাতন শুরু হয়ে গিয়েছে বিভিন্ন ক্যাম্পাসে। এগুলো রোধকল্পে আজকে আমাদের এখান থেকে আমরা প্রতিবাদ জানাচ্ছি।